বন্ধুরা, যে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে আম দিয়ে টকের ডাল। আমি ডালটাকে 5 মিনিট ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভালো করে ধুয়ে 5 মিনিটের জন্যে ভিজিয়ে রেখেছি। এতে আমার 200 গ্রাম ডাল আছে আর দুটো কাঁচা আম আছে। আমি ডালটাকে সেদ্ধ করতে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম ডালটাতে। এবার 10-15 মিনিট লাগবে আমার সেদ্ধ হতে। ঢাকা দিয়ে 10-15 মিনিট সেদ্ধ করব।
A few moments later.
আমার ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি ফোড়নের জন্য সর্ষের তেল নিয়ে নিচ্ছি, কিন্তু বেশি তেল দেবে না, ডাল তো। লঙ্কা ফোড়ন দিচ্ছি, সাদা সর্ষে ফোড়ন দিচ্ছি, কেউ কালোও দিতে পারেন, কালো সর্ষেও দেওয়া যায়। ভালো করে আবার ধুয়ে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। আমটাকে অল্প করে ভেজে নেব। আমার আমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে কিন্তু, তবে যে টকের ডালটা বেশ সেন্ট ছাড়বে আমের। নুন দিয়ে দিলাম, 1.5 চামচি নুন দিলাম। অনেকটা ডাল আছে তো, আমি 200 ডালে 1.5 চামচি নুন দিলাম। হাফ চামচি হলুদ গুঁড়ো দিলাম। একটু ভালো করে নাড়িয়ে নেব। হলুদটাকে ভেজে নিতে হবে, নাহলে গন্ধ ছাড়বে। এবার আমি যে যেমন মিষ্টি খাবেন সে তেমন দেবে। আমি 1 চামচি, 2 চামচি, 3 চামচি দিলাম চিনি। চিনিটাকে দিয়েও চিনিটা যতক্ষণ না আমি গলছে ততক্ষণ আমি নেড়ে যাব। কিন্তু চিনিটা সিরাপ হয়ে গেছে। এবার আমি ডালটাকে সেদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। টকের ডাল একটু পাতলা পাতলা করে করবেন, গরমের দিন খেলে খুব ভালো। এর সাথে আলু ভাজা কি আলু সেদ্ধ দিয়ে আলু ভাতে পাঁপড় ভাজা, বেগুন ভাজা দিয়ে টকের ডাল দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা টকের ডাল দেখতে চেয়েছেন, আমি করেছি। আরও যদি কোনো আমের রেসিপি যদি আপনাদের দরকার হয় বলবেন, আমি করে দেখাবো। আর যদি ভালো লাগে আমার টকের ডাল, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট জানাবেন, খুশি হব। আমার ডালটা কিন্তু কমপ্লিট রেডি, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরকম পাতলা পাতলা ডাল করবেন, খুব ভালো লাগবে।